আরজিকর কাণ্ড নিয়ে গোটা রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ মিছিল। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে দলমত নির্বিশেষে বহু মানুষের সমন্বয়ে চলছে প্রতিবাদ। মুখে স্লোগান একটাই, "উই ওয়ান্ট জাস্টিস." শনিবার বারাসাতেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এবং অভিযুক্ত বা অভিযুক্তদের ফাঁসির দাবি জানিয়ে একটি মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি বারাসাত ডাকবাংলো মোড় থেকে শুরু হয় এবং শেষ হয় মধ্যমগ্রাম চৌমাথায়। মিছিলে পা মেলান বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার পুরপ্রধান অশ্বনী মুখার্জি, বারাসাত পৌরসভার পুর পারিষদ অরুণ ভৌমিক সহ বহু বিশিষ্টরা। এদিনে তৃণমূল কংগ্রেসের বহু কর্মীরাও যোগদান করেছিলেন এই মিছিলে। মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাসাত পুরসভার পুর পারিষদ অরুণ ভৌমিক জানান,
অ্যাকচুয়ালি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজি করের এই ঘটনায় প্রথম থেকেই সোচ্চার। তিনি ওই পরিবারটির পাশে দাঁড়িয়ে যা যা সরকারিভাবে ইনস্ট্রাকশন সবটাই দিয়েছেন। তারপরেও যখন কিছু পলিটিক্যাল পার্টি স্বতঃস্ফূর্তভাবে যারা বাড়ির মা বোনেরা রাস্তায় নেমেছিলেন, তাকে আমরাও স্বাগত জানাই। কিন্তু তার পেছনে খোলা জলে মাছ যে রাম বাম শ্যাম, তাদের চেয়ে তারা যে নিউসেন্সিটা করে বেড়াচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, বারাসাতে, কলকাতা ছেড়ে, তাতে করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নামতে হয়েছে। এবার বিচারটা আমাদের সরকারের পক্ষ থেকে বা দলের পক্ষ থেকে আমরাও চাই এবং সবটার ঊর্ধ্বে উঠে আমরা দোষীর ফাঁসি চাই। এ কথাটা আমাদের নেত্রী বা আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এবং কালকে তার উপরে দাঁড়িয়ে মৌলালি থেকে একটা মিছিল হয়েছে, তাতে তিনি হেঁটেছেন এবং আমরাও তার সঙ্গে পায়ে পা মিলিয়ে আমরা চৌরঙ্গি মোড়ে এসে সেখানে একটা বক্তব্য তিনি রেখেছেন আমজনতার স্বার্থে। তাই আজকে আমাদের জেলা সাংগঠনিক নেত্রী একটা কাকলি ঘোষ, আমরা সারা বারাসাত জুড়ে, এমনকি তো মধ্যমগ্রামও সামিল ছিল, মধ্যমগ্রাম থেকেও সবাই এসছে, সবাই মিলে আমরা একটি প্রতিবাদ জানাচ্ছি, একটি বিষয়ে সোচ্চার, এই দোষীদের সাজা চাই।
Bureau report, Najore Bangla.